लेकिन एक सेकंड।
বউ রান্না হয়ে গেছে, আসো খেয়ে নাও।
কি কও? আচ্ছা আসতেছি।
আহ, বউটার বেশি ভালোবাসি তো সেই জন্য রান্না করে খাওয়াই।
এই দেখো তো এই লবণের কোটটা খুলতেছে না কিসের জন্য?
কি কল না কয়, এদিক নিয়ে আসে তো দেখি। এই যে খোলে।
তাহলে তরকারিতে লবণ দিস নি কে? হ্যালো বন্ধু, আমি না খুব বিপদে পড়ছি, আমার ইমার্জেন্সি পাঁচ হাজার টাকার দরকার।
হ্যাঁ বান্ধবী। বান্ধবী রে, আমার কাছে তো পাঁচ হাজার টাকা নাই, আমার কাছে পাঁচশো টাকা আছে।
আমি জানতাম আমি পাঁচ হাজার চালি পরে তুই কবি যে তোর কাছে পাঁচশো টাকাই আছে, দে পাঁচশো টাকাই আমার বিকাশে পাঠা দে।
পাঁচশো টাকা তো আমার বিকাশে নাই, ক্যাশটা আছে পাঁচশো আমার কাছে।
আমি জানতাম তুই এই কথাই কবি, আমি তোর পিছনে। দে টাকা দে, দে টাকা দে, পাঁচশো টাকা বের কর।
ভাবি এই যে অরিজিনাল মধু কেবল গাছের থেকে কাটিয়ে নিয়ে আসলাম, কিনবেন?
হ্যাঁ অরিজিনাল না ছাই, চেনিগুলা নিয়ে আসি অরিজিনাল মারাইছে।
সত্যি কথা ভাবি, খুদার কসম করে বলে আমি এটা অরিজিনাল মধু।
আচ্ছা অরিজিনাল মধ্যে আমি তো বিশ্বাস করবো কেউ করে।
এটা সত্যি কথা কাছে অরিজিনাল মধু। এ দেখেন আপনার প্রমাণ দেখাচ্ছি।
বাইগান।
এটা তো মধুটা
দেন দেন সবখানিক মতো আমারই দেন, কতখানি কাছে দেন।
সে কি সুন্দর আমরে, এ হিত পারবো?
আরে পারে, আমার বাবির গাছ, টেনশন করিস না।
গাল তো পারবেন না, বুঝিস কইল।
পার।
আচ্ছা এই লে ক্যাশ ধর।
কিরে আম কার কাছ থেকে শুনি পারতেছিস?
আমার বন্ধু কইলো যে আমার ভাবির গাছ, বন্ধু ওঠে দুটি পারে, কেন আমার বন্ধু কোনে গেল?
আয় তুই আজকে নামে এই কাঁচা আমের সাথেই তোর আজকে ভর্তা করবো আমি। আপনি চলে আইছেন?
হ্যাঁ, এ নেন আপনার পার্সেল,
আপনি কয়টা দেওয়া লাগবে?
ছয়শো সত্তর টাকা।
ও আপনি খারান, আমি বাইকটা হাইনি দিচ্ছি।
কেন বউ, তুই কার হাতে কথা কইস রে?
ও যে নেটে জুতি অর্ডার করছিলাম তো, সেই জুতি দিয়ে রাইছে ডেলিভারি ম্যান।
জুতি তো নেটের তো অর্ডার দেওয়া লাগে, বাজারে জুতি নাই? হ্যাঁ, আমার তো দেখে মনে হচ্ছে ও তো ডেলিভারি ম্যান না, ও তো নাং।
ও সি, তুমি কি কও, উনি ডেলিভারি ম্যান।
ও পিস বেশি তো টাচ মোবাইল কিনে দিছি তোর এই রাস্তায় দিনে দুইবারে মানুষের সাথে টাঙ্কি মারার জন্য। ওই স্যার, তুই কিনা রে?
আরে ভাই, আপনি বিশ্বাস করেন আমি ডেলিভারি ম্যান।
তুমি ডেলিভারি ম্যান? হ্যাঁ, আমার বুঝাই পাইছো, মনে করছো আমি কিছু বুঝি না। খারাপ তোর ব্যবস্থা করতেছি, খারাপ।
ফোন তো আপনি টাকা টাকা পয়সা লাগবে না নে, আগে আপনি স্বামী ঠান।